সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের অন্যান্য প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা চলো ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে তিনটি চিত্র দেওয়া আছে, এক্স, ওয়াই, জেড। এখানে ক নম্বর প্রশ্ন, স্ফুটনাঙ্ক কি? এই প্রশ্নের উত্তরে আমরা লিখব যে নির্দিষ্ট তাপমাত্রায় কোনো তরল পদার্থ ফুটতে শুরু করে এবং বাষ্পে রূপান্তরিত হয় তাই ওই পদার্থের স্ফুটনাঙ্ক। তারপর খ নম্বর প্রশ্ন, তাপ পরিবাহিতা বলতে কি বোঝায়? এর উত্তরে লিখব, কোনো বস্তুর তাপ পরিবহনের ক্ষমতাকে ওই বস্তুর তাপ পরিবাহিতা বলে। যেমন কাচের চেয়ে লোহা দ্রুত তাপ পরিবহন করে, তাই লোহার তাপ পরিবহনতা বেশি, কাচের তাপ পরিবহনতা লোহার চেয়ে কম। তারপর গ নম্বর প্রশ্ন, চিত্রে এক্স কিভাবে জেড এর পরিণত হয় ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, চিত্রে এক্স, ওয়াই ও জেড তিনটি পদার্থই একই উপাদানের তৈরি। উপাদানটি হলো পানি। চিত্রে এক্স কঠিন অবস্থা, ওয়াই তরল অবস্থা এবং জেড বাষ্পীয় অবস্থা। এক্স থেকে জেডে পরিণত হওয়ার প্রক্রিয়াটি নিচে ব্যাখ্যা করা হলো। চিত্রে এক্স চিহ্নিত বস্তুটি একটি কঠিন পদার্থ। একে তাপ দিলে এর মধ্যে অবস্থিত ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো কাঁপতে শুরু করে এবং তাপ বৃদ্ধির সাথে সাথে এ কম্পন বাড়তে থাকে। তাপমাত্রা বাড়তে বাড়তে একটি নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছালে বস্তুটি ওয়াই অর্থাৎ তরলে পরিণত হয়। আমরা দ্বিতীয় চিত্রে এই ঘটনাটি দেখতে পাই। ওই নির্দিষ্ট তাপমাত্রাকে এক্স এর গলনাঙ্ক বলে এবং ওয়াইকে তার তাপ প্রয়োগ করলে থাকলে একটি নির্দিষ্ট তাপমাত্রায় ওয়াই বাষ্পে অর্থাৎ জেড এ পরিণত হতে শুরু করে, যা তৃতীয় চিত্রে আমরা দেখতে পাই। এভাবেই এক্স জেড এ পরিণত হয়। তারপর গহ নম্বর প্রশ্ন, তিনটি চিত্রে পদার্থই একই উপাদানে গঠিত, বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তরটি আমি এত পড়ে শোনাচ্ছি না, তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরটি ভালোভাবে দেখে নেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।